JALPAIGURI জেলা বাস্কেটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুরু হলো ওপেন বাস্কেটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট জলপাইগুড়ি, শিলিগুড়ি, বিন্নাগুড়ি, দার্জিলিং ও সোনাদা থেকে দশটি টিম অংশগ্রহণ করেন। এই খেলাটি দিন রাতে হবে। টুর্নামেন্টটি উদ্বোধন করেন জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তবজিৎ চক্রবর্তী। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান পাপিয়া পাল, জেলা বাস্কেটবল অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট চন্দন ভৌমিক সহ সকল সদস্য সদস্যরা। চূড়ান্ত পর্যায়ে খেলা হবে উনত্রিশ তারিখ। চন্দন ভৌমিক এ বিষয়ে বলেন, জলপাইগুড়িতে দিবারাত্রি বাস্কেটবল টুর্নামেন্ট শুরু হলো। আগামী উনত্রিশ তারিখ ফাইনাল খেলা। দশটি টিম অংশগ্রহণ করেন বিভিন্ন জেলা থেকে। জলপাইগুড়িতে আগে প্রচুর উন্মাদনা ছিল, সেটি হারিয়ে যায়। বাস্কেটবলের কোর্ট ভগ্নপ্রায় দশা। আমরা চেষ্টা চালাচ্ছি ওটাকে ঠিক করার। আমরা এই বাস্কেটবল খেলার প্রচলন চালিয়ে যেতে পারি।
আজকে আমাদের জেলা বাস্কেটবল অ্যাসোসিয়েশনের এখানে আহ, দ্বিতীয় বর্ষের একটি টুর্নামেন্ট আমরা গতবার থেকে শুরু করেছি, সেটা এসপি বিশ্বাস মেমোরিয়াল টুর্নামেন্ট এবং এতে জলপাইগুড়ি জেলা এবং জলপাইগুড়ি জেলার পাশে দার্জিলিং জেলার প্রতিযোগীরা আহ, অংশগ্রহণ করবে। প্রায় দশটি টিম এখানে অংশগ্রহণ করছে এবং উম, আজকে থেকে খেলা শুরু হলো। সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তিন দিন এই খেলা চলবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।